আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছি। এই শীতে <clears throat> ষাঁড় গরু আর যে গাভী গরুকে যত্ন দিতে হবে প্রচুর। তার পাশাপাশি এই যে ছোট ছোট বাচ্চা বাছুর গরু আছে, এগুলোকে যত্ন দিতে হবে। এই তো যত্নটা কি বলি, এই নিচে কিন্তু কার্পেট বিছানো আছে, এই যে এগুলো এই কার্পেট বিছানো আছে, তার উপরে কিন্তু আমি খড় দিয়ে দিছি গরম, এটি রোদে শুকিয়ে দিয়ে দেই, এর মধ্যে শুয়ে থাকবে আর দুই একটা করে খাবে। এটা হলো গরুর হলো শীতের দিনে একটা ঘুম কয়। আমাদের তো যত শীত ধরবে ততই কেতা কম্বল গায়ে দিব, আর ওরা তো ওকে তো তা দেওয়া যাবে না। ওকে এই যে খ্যারগুলো দিয়ে দিছি, খ্যার খাইবেও আবার এর মধ্যে শুয়েও থাকবে। ওদেরও খুব যত্ন দিতে হবে। এই বাছুর গরুরে শীতের দিনে কৃমির ডোজ করাবেন, তারপরে লিভার টনিক দিবেন, জিঙ্ক দিবেন, সাথে একটু ক্যালসিয়াম দিয়ে দিন। তাই বাছুর গরু শীতে কোনো আক্রমণ করবো না বাছুর গরুকে। এগুলো খাওয়ালে ভালো থাকবে। আর গাভী গরুকে শীতের মধ্যে কৃমিনাশক দিবেন, liver tonic, zinc, calcium. Calcium তো মাসে 10 দিন করে খাওয়াতেই হয়, প্রতি মাসে 10 দিন ক্যালসিয়াম, মাসে 10 দিন করে ক্যালসিয়াম দিবেন, জিঙ্ক দিবেন, দেখবেন আপনার গরু বাছুর কখনো কোনো অসুস্থ হবে না। এই তো আমার ষাঁড়েরও গ্রোথ হইতাছে। এই তো সবসময় জোগালে রাখবেন গরু বাছুরকে। আগেকার গরুর নাগাল এখনকার গরু পালা যাবে না, হবেও না ওই রকম। আমার এই গাভী কিন্তু আগেকার, এর আগে যেভাবে পালছি এখন ওইভাবে পালা যায় না। এটা নিয়ে অন্য সময় একটা আপডেট দিব ভিডিওতে। এই পর্যন্তই। সবাইকে গরু বাছুরকে এখন বেশি বেশি জোগাল দিবেন, যে শীত পড়তাছে ওদের জিনিস শীতের দিন আক্রমণ যেন না করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।